দেখো আমার আমগুলো শুকিয়ে গিয়েছে ছাদে থেকে। আমি এগুলো এখন এখানে নিলাম। আমার ছাদে একটা মাটির চুলা আছে, আমি ভাবছি আজকে আচারগুলো এখানেই করব। তো আমার চুলো ধরিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আসলে আচার বানানোটাই কষ্ট, কিন্তু কষ্টের ফল মিঠাই হয়, এটাই আর কি। একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম। আজকে আমি দু রকমের আচার বানাবো। এটা দিয়ে বানাবো টক আচার, আর এটা দিয়ে বানাবো আমি টক মিষ্টি ঝাল আচার। তো প্রথমে আমি এই টক আচারটাই করব। আচার করাটাই খাটনি, অনেক কষ্টের। আসলে এই গরমে একটু আচার না করলে ভালো লাগে না। আচার ছাড়া গরমে একটু খিচুড়ির সঙ্গে, ডাউলের সঙ্গে একটু টক আচার হলে খাওয়াটা মজার হয়, তাই কষ্ট করে করা। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। তারপর একটু সরিষা দিয়ে দেব, সরিষা বাটা।
টক আচারের সরিষাটাই মেইন। আচার খাবে যত, মশলা যাবে তত, এটাই আচারের কথা। কবিতা বানালাম। গতবার আচার বানিয়েছিলাম, ফুরিয়ে গিয়েছে। এবার টক আচার আমার ঘরে নেই, এই জন্য এবার ভাবলাম যে একটু বেশি করে আচার করি। ঘরে ভালো লাগলো না বানাতে, ভাবলাম ছাদেই করি, তাই ছাদে আসলাম আমার এই মাটির চুলোতেই করতে। এই গরমে ঘরে রান্না করাটা কষ্টের। মোটামুটি হয়ে এসেছে। এখন আমি কিছু শুকনো গুঁড়ো দেব মশলার। প্রথম দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়ো, তারপরে দিব আমি ভেজে রাখা শুকনো ধনিয়া গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, হয়ে এসেছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব। তো আমার টক আচারটা হয়ে গেছে। এবার আমি টক ঝাল মিষ্টি আচারটা তুলে দেব। বন্ধুরা দেখো কেমন হয়েছে। এটা আমার হয়ে গেল। এখন এই আচারটা তুলে দিই। কড়াইটা আবার আমি চুলার তুলে দিলাম।
দিয়ে দিলাম। এবার আমি টক ঝাল মিষ্টি আচারটা করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। একটু শুকনো মরিচ দিলাম। এই আচারটাতে একটু রসুন দিলে টেস্ট আসে ভালো। পাঁচফোড়ন দিলাম। আমগুলো দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে দিলাম। সরিষা বাটা সামান্য দিলাম। এবার আমি চিনি দিয়ে দেব। এই আচারটা আসলে টক মিষ্টি হবে, বেশি ঝালও না বেশি মিষ্টিও না।
এবার একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মৌরি গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শেষ আমার আচারটা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা বলো কেমন হয়েছে। এবার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার উপস্থিত হব। আজ এ পর্যন্তই, বাই।